আমি হলাম গাবু রাক্ষস।
এখন আর মোলার জুস ভালো লাগে।
আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও।
আমি হলাম গাবু রাক্ষস। আমি হলাম এই জঙ্গলের রাজা। আমার থেকে বেশি শক্তি আর কারো নাই। কিরে আমার প্রজারা, কোথায় গেলি তোরা?
উস্তাদ, আমরা এখানে আছি আপনার পাশে। জীবনটাই বেদনার। হি হি হি। এখন আর মোলার জুস ভালো লাগে না। বলেন উস্তাদ, কিভাবে আপনার সাহায্য করতে পারি?
আমার অনেক ক্ষুধা লেগেছে, তোরা আমার জন্য খাবার নিয়ে আয়।
উস্তাদ, আপনার খাবার রেডি করে রেখেছি। এই যে আপনার খাবার। মোলার জুসের পরিবর্তে এখন মহিষের রুস্ট খান। হি হি হি, জীবনটাই বেদনার।
এতটুকু খাবারে আমার পেটের তো এক কানিও ভরবে না। বুঝেছি, তোদেরকে দিয়ে কাজ হবে না, শিকার করার জন্য আমাকেই যেতে হবে।
হি হি হি, উস্তাদ মনে হয় মাইন্ড করেছে।
তারপর গাবু রাক্ষস শিকার খোঁজার জন্য গেল।
বাহ, মাংসটা অনেক টাটকা ছিল। মাংসটা খেয়ে অনেক মজা পেলাম। যাই, এখন বাসায় চলে যাই।
কি রে গাবু রাক্ষস, তোর এত বড় সাহস, তুই আমার রাজ্যে খাবার শিকার করার জন্য আসিস?
কি বললি কঙ্কাল ডাইনি? এটা হলো আমার রাজ্য। আমি যেখানেই যাই সেটাই আমার রাজ্য হয়ে যায়। আমি হলাম সবার রাজা।
তুই বললেই আমার রাজ্য তোর হয়ে যাবে নাকি? আর একদিন আমি তোকে যদি আমার রাজ্যে শিকার করতে দেখি তাহলে তোকে আমি ছাড়বো না।
আমি আবারও শিকারের জন্য আসব। দেখমনি তোর মতো চুনোপুটি ডাইনি আমার কি করে।
তারপর গাবু রাক্ষস সেখান থেকে চলে গেল। কঙ্কাল ডাইনি গাছের ডালে বসে বলতেছিল,
শোনো তোমরা সবাই, আজকের পর থেকে আমাদের রাজ্যে যদি ওই গাবু রাক্ষস শিকার করার জন্য আসে, তাহলে আমরা সবাই তার উপর আক্রমণ করব। ঠিক আছে সর্দারনি, আমরা সবাই রেডি হয়ে থাকব। এখন যাও সবাই, তোমাদের কাজ করো।
আসো আমরা সবাই গাবু উস্তাদের জন্য খাবার নিয়ে আসি, জীবনটাই বেদনার। হ্যাঁ আসো যাই, শিকার করে নিয়ে আসি। আজকে গাবু উস্তাদ হয়তো খাবারগুলো পেলে অনেক খুশি হয়ে যাবে। হি হি হি।
কিরে শিয়ালের দল, তোরা আমার জন্য মুরগি নিয়ে এসেছ? এই অল্প খাবার আমার কিছুই হবে না। ঠিক আছে, তোরা আমার রাজ্য পাহারা দে, আমি শিকার করার জন্য গেলাম।
কিরে গাবু রাক্ষস, তুই আবারও আমার রাজ্যে এসেছর? আজকে তোকে ছাড়বো না।
তোরা আমার কিছুই করতে পারবি না, এটা হলো আমার রাজ্য। আজকে আমি তোদেরকে মেরে খাবো।
কি, আমার রাজ্যে দাঁড়িয়ে আমাকেই হুমকি দিচ্ছ? সবাই আক্রমণ করো, গাবু রাক্ষসকে আজকে শেষ করে ফেলো।
তারপর গাবু রাক্ষস তাদের সবাইকেই মেরে ফেলল। পরে কঙ্কাল ডাইনিকে সে ধরে ধরে তার রাজ্যে নিয়ে চলে গেল এবং কঙ্কাল ডাইনিকে তার কোষাগারে আটকিয়ে রাখলো।
তুই আজকে থেকে এখানেই থাকবি, তোকে আমি মারলাম না। কিরে শিয়ালের দল, আজকে থেকে কঙ্কাল ডাইনিকে পাহারা দিয়ে রাখবি।
ঠিক আছে ওস্তাদ, আমরা পাহারা দিয়ে রাখবো, নো টেনশন আপনার, জীবনটাই বেদনার।
বন্ধুরা, আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে আপনাদের নাম ও জেলা সহ মতামত জানিয়ে দিন। সামনে ভিডিওতে লটারির মাধ্যমে যেই পাঁচজনের নাম উঠবে তা বলে দেওয়া হবে। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।